রাজ্যে আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের ঐক্যবদ্ধ চেহারা অটুট রাখতে বড় পদক্ষেপ করল তৃণমূল কংগ্রেস। সম্প্রতি মুর্শিদাবাদ জেলার জঙ্গীপুর পুরসভা তৃণমূল কংগ্রেসের কয়েকজন কাউন্সিলর বিরোধী দলের কয়েকজন কাউন্সিলরকে নিয়ে বর্তমান পুরপ্রধান মফিজুল ইসলামের বিরুদ্ধে যে অনাস্থা প্রস্তাব এনেছেন, তা কোনো মতেই কার্যকর করা যাবে না বলে রাজ্য তৃণমূল নেতৃত্বের তরফ থেকে জেলা তৃণমূল নেতৃত্বকে বার্তা পাঠানো হয়েছে। জঙ্গীপুর পুরসভা তৃণমূল কাউন্সিলরদের বক্তব্য শোনার জন্য আগামী 8ই জুলাই তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার তাদের সকলকে এবং জঙ্গীপুর সাংগঠনিক জেলার সভাপতি খলিলুর রহমান ও চেয়ারম্যান জাকির হোসেনকে কলকাতায় তৃণমূল ভবনে একটি জরুরি বৈঠকের জন্য ডেকে পাঠিয়েছেন। প্রসঙ্গত, 21 আসন বিশিষ্ট জঙ্গীপুর পুরসভায় তৃণমূল কংগ্রেসের 16 জন, কংগ্রেসের একজন, সিপিএমের তিনজন এবং বিজেপির একজন কাউন্সিলর রয়েছে। গত 26শে জুন তৃণমূল কংগ্রেসের নজন কাউন্সিলর, বিজেপির একজন এবং কংগ্রেসের একজন কাউন্সিলরের স্বাক্ষরিত অনাস্থা প্রস্তাবে চিঠি জঙ্গীপুর পুরসভায় জমা পড়ে। পুরস আইন মোতাবেক চিঠি পাওয়ার 15 দিনের মধ্যে বর্তমান চেয়ারম্যানকে অনাস্থা সংক্রান্ত বৈঠক ডাকতে হবে। তিনি বৈঠক না ডাকলে ভাইস চেয়ারম্যান তারপরের 7 দিনে অনাস্থা চিঠির পরিপ্রেক্ষিতে বৈঠক ডাকবেন। ভাইস চেয়ারম্যান সেই বৈঠক না ডাকলে তলবি সভা ডেকে সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলরদের সিদ্ধান্তের ভিত্তিতে পুরসভা চেয়ারম্যানকে অপসারণ করার সুযোগ রয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এত জটিলতা তৈরি করতে চাননি। তৃণমূল কংগ্রেসের এক শীর্ষ নেতা জানান, জঙ্গীপুর পুরসভায় চেয়ারম্যানের বিরুদ্ধে আনা অনাস্থার পরিপ্রেক্ষিতে জঙ্গীপুর সাংগঠনিক জেলায় শীর্ষ তৃণমূল নেতৃত্ব দুভাগে ভাগ হয়ে গিয়েছেন। কাউন্সিলরদের একটি অংশকে নেতৃত্ব দিচ্ছেন জঙ্গীপুর তৃণমূল বিধায়ক জাকির হোসেন এবং অন্য পক্ষের সঙ্গে রয়েছেন জঙ্গীপুরের সাংসদ খলিলুর রহমান সহ একাধিক বিধায়ক। জঙ্গীপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান আগেই জানিয়েছেন, জঙ্গীপুর পুরসভায় চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো রকম অনাস্থা বৈঠক হবে না। যদিও জাকির হোসেনপন্থী কাউন্সিলররা অনাস্থা বৈঠক করার জন্য দৃঢ় মনোভাব নিয়ে চলছিলেন। তবে এরই মধ্যে বুধবার রাতে জয়প্রকাশ মজুমদারের নামে তৃণমূল কংগ্রেসের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে জঙ্গীপুর পুরসভার সমস্ত কাউন্সিলর, সাংগঠনিক জেলা সভাপতি খলিলুর রহমান, চেয়ারম্যান জাকির হোসেন সহ রঘুনাথগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের দুই সভাপতিকে আগামী 8ই জুলাই কলকাতা তৃণমূল ভবনে বৈঠকের জন্য ডেকে পাঠানো হয়েছে। তৃণমূল সূত্রের খবর, দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের নির্দেশে ওই বৈঠক ডাকা হয়েছে বলে দলের পাঠানো বার্তায় উল্লেখ রয়েছে। তৃণমূল সূত্রের খবর, ইতিমধ্যেই শীর্ষ নেতৃত্বের তরফ থেকে দলের কাউন্সিলরদের কাছে কড়া বার্তা পাঠিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, জঙ্গীপুর পুরসভায় কোনো রকম অনাস্থা বৈঠক করা যাবে না। মফিজুল ইসলামের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে হলে দলের শীর্ষ নেতৃত্ব আগে সেই সংক্রান্ত সিদ্ধান্ত নেবেন, তারপর কাউন্সিলরদের জানাবেন। তবে জয়প্রকাশ মজুমদারের বার্তা পাওয়ার পরও তৃণমূল কংগ্রেসের কয়েকজন কাউন্সিলর এখনও অনাস্থা বৈঠক করার বিষয়ে দৃঢ় সংকল্প।
তৃণমূলের এক কাউন্সিলর নাম না প্রকাশের শর্তে জানিয়েছেন, যে বার্তা আমাদের দেওয়া হয়েছে তা কোনো দলীয় প্যাডে দেওয়া হয়নি। তার ফলে ওই বার্তা কার কাছে থেকে এসেছে সে বিষয়ে আমরা নিশ্চিত নই। তৃণমূলের বিক্ষুব্ধ কাউন্সিলরদের কয়েকজন দাবি করেছেন, একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি বৈঠক করার জন্য আমাদের এবং জাকির হোসেনকে কলকাতায় ডেকে পাঠান, তাহলেই আমরা বৈঠকে যাব, অন্য কারোর সঙ্গে আমরা বৈঠক করব না। জঙ্গিপুর পুরসভায় ঠিক সময় অনাস্থা বৈঠক হবে। আগামী 8ই জুলাই তৃণমূল শীর্ষ নেতৃত্ব তাদেরকে বৈঠকে ডেকে পাঠিয়েছেন তা স্বীকার করে জঙ্গিপুর পুরসভার বর্তমান চেয়ারম্যান মফিজুল ইসলাম বলেন, রাজ্য নেতৃত্বের তরফ থেকে বৈঠকের ডাক পেয়েছি। আমি সেদিন কলকাতায় বৈঠকে যোগ দেব। দলের নির্দেশে আমি চেয়ারম্যান হয়েছি। দল পরবর্তীকালে যে নির্দেশ দেবে আমি তা মেনে নেব। মিঠুন হালদারের রিপোর্ট, Doinik Bangla News.